Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।
ইউনিয়ন যুবলীগের সভাপতি সাইফুল ইসলাম আলমের উদ্যোগে জাতীয় শোক দিবস পালিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার নাটঘর ইউনিয়ন যুবলীগের সভাপতি সাইফুল ইসলাম আলমের উদ্যোগে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে গতকাল পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে তার রাজনৈতিক কার্যালয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলী জব্বার মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানের উদ্বোধন করেন নাটঘর ইউনিয়ন যুবলীগের সভাপতি সাইফুল ইসলাম আলম। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক কমান্ডার। বিশেষ অতিথি ছিলেন উপজেলা যুবলীগের সদস্য শাহজাহান মহাজন, ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান, ইউনিয়ন যুবলীগের সাবেক সভাপতি ডাক্তার আমিনুল ইসলাম বাবু, মোহাম্মদ জাহের মাস্টার, আব্দুল জলিল মাস্টার, পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মমিন মিয়া, আট নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আব্দুর রহিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক মিয়া, নয় নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি গৌরচাঁদ ঋষি, শাহজাহান মেম্বার, মোহাম্মদ শানু মিয়া সহ আর অনেকে। বক্তাগণ বলেন, উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু সহ পরিবারের সবাইকে হত্যার কারণে বাংলাদেশে একটি কালো অধ্যায় সৃষ্টি হয়েছে। কিন্তু বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আজ সোনার বাংলায় রূপ নিতে শুরু করেছে। দেশ হয়েছে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত। বক্তারা আরও বলেন, বঙ্গবন্ধুর বাকি খুনিদের দেশে এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক এবং বঙ্গবন্ধুর সোনার বাংলা প্রতিষ্ঠার লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করারও আহ্বান জানান তারা। News desk, Nabinagar Titas T V.
সভাপতি দলীয়ভাবে সেই জন্য অন্তর থেকে আমরা এরকম ভাবে সকলকে এরকম ধন্যবাদ জানাচ্ছি। এই যে সময়টা যে আপনারা দিয়েছেন, এই আমার আপনার এই সময়ের ভিতরে এই সময়টা যে আপনারা দিয়েছেন, সকলকে ধন্যবাদ জানাইয়া হ্যাঁ আমার বক্তব্য এখানে শেষ করলাম। সময় খুব সংক্ষিপ্ত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হক মেহনতি মানুষের।
এই অনুষ্ঠানের মোনাজাত পরিবেশন করবেন আমাদের নাটঘর সরকারের মসজিদের সুযোগ্য ইমাম হযরত মাওলানা মহিবুল্লাহ সাহেব। মহিবুল্লাহ সাহেব।
الرجيم. بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। জন্য জান মাল দিয়েছে, রক্ত দিয়েছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ এই শহীদদেরকে আল্লাহ আপনি দয়া করে মাফ করে দিয়েন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিয়েন। আল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব আল্লাহ এই দেশের জন্য জান দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ ওনার পরিবার সহ আল্লাহ যারা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ সব সকলের কবরগুলোকে জান্নাতুল নসিব করে দিয়েন। আল্লাহ যারা দেশ চালায় তাদেরকে আল্লাহ দেশের জন্য আল্লাহ আরো বেশি বেশি করে আল্লাহ সহিনিয়তে নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করে দিয়েন। আল্লাহ আমাদের এই নাটঘর ইউনিয়নকে আপনি শান্তি করে দিয়েন। আল্লাহ সবাইকে এক নেক হয়ে চলার তৌফিক দান করে দিয়েন।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, সালাম road, Nabinagar, Brahmanbaria.
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।